বন্ধুরা, এখন আমি বলতে চলেছি মুসলিম আইনে বিবাহের সহজ পদ্ধতি কি। সুস্থ সাবালক যুবক যুবতী দুইজন পুরুষ বা একজন পুরুষ দুইজন মহিলার মোকাবিলায় ইজাব কবুলের মাধ্যমে বিবাহ করতে পারেন। তৎসঙ্গে দেশীয় আইনে কাবিন রেজিস্ট্রি করলেই যথেষ্ট। বাকি ধুমধাম পালন কেবল আনুষ্ঠানিকতা মাত্র। নাম্বার 2, আইনে ত্যায্য পুত্র কন্যা বলতে কি বোঝায়? ত্যায্যপুত্র বা কন্যা বলতে কোনো আইনগত বিধান নেই। তবে পিতামাতা ইচ্ছা করলে তার সমস্ত সম্পত্তি সাফ কবলা, রেজিস্ট্রেশন বা দান ইত্যাদি করে অপর সন্তানকে বঞ্চিত করতে পারে। লিখিত রেজিস্ট্রিকৃত না হলে ত্যায্যপুত্র বা ত্যায্য কন্যা বললেই বা ঘোষণা করলেই সম্পত্তি হতে বঞ্চিত হবে না বা সম্পর্ক ছিন্ন হবে না, এটাই নিয়ম। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করিও আর একটা লাইক করিও।